বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রোববার আঠাইশে জুলাই দুই হাজার চব্বিশ সন বিশেষ এক সফরে এসেছিলাম পুকুরজানা ডি ইউএসএ আলিম মাদ্রাসা ও দরবার শরীফ, স্থাপিত উনিশশো পঞ্চাশ সাল, প্রতিষ্ঠাতা আল্লামা তাজউদ্দিন আহমেদ রহমাতুল্লাহ আলাই, সাবেক হেড মুহাদ্দিস, পাঙ্গাসিয়া নেসারিয়া কামিল মাদ্রাসা। আর দরবারের সাথে রয়েছে বিশাল এক আলেম মাদ্রাসা ও ঈদগাহ ময়দান এবং নুরিয়া নুরানি শিক্ষা ব্যবস্থা। তাই এই দরবারের সুরম্য স্থান ইটবাড়িয়া ইউনিয়নের ভিতরেই রয়েছে। আর এই আলিম মাদ্রাসা খানের সামনেই রয়েছে হজরত আল্লামা তাজউদ্দিন রহমতুল্লাহ আলাই মরহুম হুজুরের মাজার শরীফ, তার মাজার শরীফ। আর মাজার রয়েছে একটাখানা ঈদগাহ। তাই আমরা যাচ্ছি, মাজারের পাশেই রয়েছে বহুতল বিশিষ্ট একখানা মাদ্রাসার ভবন ভবন। তাই এখানে আমরা এই সফরে আসার মধ্য দিয়ে এই পুকুরজানা হুজুরে উনিশশো সত্তর সালের বন্যায় ইন্তেকাল করার ইন্তেকাল করার উনত্রিশ দিন পরে তাকে অক্ষত পাওয়ায় সে আজও মানুষের হৃদয়ে এক অমলিন অবস্থানে রয়েছেন। তাই যারা ভ্রমণ পিয়াসু তারা এখানে এসে হুজুরের মাজার সহ শিক্ষা প্রতিষ্ঠান এবং দিনই শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের সন্তানদেরকে দিনই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।